আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। আজকে আমি একটা কথা বলতে চাই আপনাদের কাছে, যে আমি এত কষ্ট করে বিগত দু মাস ধরে ভিডিও বানাচ্ছি, কিন্তু আমার চ্যানেলে এখনো পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার পুরা করতে পারলাম না। এটা আমার মনে বড় দুঃখ। এটা যদি কোনো খারাপ অশ্লীল ফটো বা ভিডিও আপলোড করার চ্যানেল হতো, এতদিন পর্যন্ত আমার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যেত। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হচ্ছে, এটা ইসলামিক চ্যানেল, সেই জন্য আমার চ্যানেলে এখনো পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার পুরা করতে পারলাম না। আরেকটা আমার মনে দুঃখ যে আমাদের মধ্যে আর ভালো কাজ করার মানুষ বেশি নেই। যদি থাকতেন তাহলে এখন পর্যন্ত আমার চ্যানেলে এক হাজার কেন দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যেত। আর যদি ইসলামকে পছন্দ করেন, আপনাদের মনে ইসলামের প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি এই ভিডিও দেখার পর আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো পুরা করে দেখবেন। আরেকটা কথা আপনারা বলতে পারেন যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বা আমার চ্যানেলকে শেয়ার করে বা আমার চ্যানেলের ভিডিও পুরা দেখে আপনারা ইসলামের জন্য কি ভালো কাজ করতে পারেন। তো ভালো কাজ হচ্ছে এটা, আমি সহিহ হাদিস থেকে ভিডিও বানাই, আর একটা হাদিসকে যদি আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, তাহলে আপনারা ইসলামের জন্য কিছু ভালো কাজ করার অংশদার হয়ে যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিও হচ্ছে সহিহ মুসলিম থেকে হাদিস নাম্বার ছয় নয় নয় আট। সহিহ হাদিস জারির রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে শুনেছি, তিনি বলেন, নিশ্চয়ই ইবলিসের আরশ সমুদ্রের উপর স্থিরকৃত। সে লোকেদেরকে ফিতনায় নিপতিত করার উদ্দেশ্যে তার বাহিনী পাঠায়। শাইতানের কাছে সবচেয়ে বড় সে ই যে সবচেয়ে বেশি ফিতনা সৃষ্টিকারী। ই ফা ছয় আট চার পাঁচ ই সে ছয় নয় শূন্য এক। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করি আমার এই ভিডিও দেখার পর আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।